এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা যায় না, এটা এখনো আমার কাছে স্বপ্নের মতো লাগে। অবশ্যই আগে সৃষ্টিকর্তার অবদান ছাড়া তো আসলে কিছু হয় না। আর তারপরে আমার মা বাবা, তারপরে আমার আত্মীয় স্বজন বা আমার বন্ধু বান্ধব, টিচাররা সবসময় যে আমাকে অনুপ্রেরণা দিয়েছে। তারপরে আমার কোচিং, যে উন্মেষ কোচিং আমি কোচিং করছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত, তাদের অবদানও অনস্বীকার্য। তো সব মিলে সবার আশীর্বাদ, সবার দোয়ায়, সবার সহযোগিতায় আমি আর কি এখানে আসতে পারছি। আর আমি নিউরোলজি নিয়ে পড়ার ইচ্ছা আছে, গরিব মানুষদের জন্য আলাদা হাসপাতাল করার ইচ্ছা আছে, তাদেরকে আলাদাভাবে। এখন আপনারা সবসময় আমাকে দোয়া করবেন যাতে আমি আমার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারি। আমার মনে হয় ভর্তি পরীক্ষা যেটা মেন জিনিস, যে কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ নয়, এগুলো বুঝে আসলে পড়া লাগে। না হলে ভর্তি পরীক্ষায় ভালো করাটা একটু কঠিন হয়ে যায়। সৎভাবে পরিশ্রম করা লাগে এবং শুধু পরিশ্রম করলে আবার সবসময় হয় না, মানে বুঝে যে কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ নয় ভর্তি পরীক্ষার জন্য, সেগুলো বুঝে নিয়ে পরিশ্রম করাটা বেশি ইম্পর্টেন্ট এবং মূল বইকে ফোকাস দেওয়া বেশি ইম্পর্টেন্ট। এটা অনেকেই করে না, যে কারণে আর কি মিস হয়ে যায় চান্সটা। না, এটা আমি আসলে ওইভাবে ভেবে পারিনি, কারণ আমি যখন পরীক্ষা দিয়ে বেরিয়েছিলাম আমার হয়তো মনে হচ্ছিল যে আমি হয় সেরা 10-এর ভিতর থাকবো কিংবা বেশি হয়ে গেলে মানে তৃতীয় হয়ে যাব, এরকম একটা চিন্তা করছিলাম। কিন্তু ফার্স্ট হয়ে যাব এটা আমি আসলে কখনো চিন্তা করে পারিনি, এটা আমার কল্পনাতীত।
ইয়ে তো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, মানে যে সত্যি তো সবাই বোঝে যে মানে আনন্দে, মানে কি বলবো, আমার কথা বলারই নেই, এরকম অবস্থা, মানে ভাষা হারায় ফেলাইছি এক কথায়। এমন আমি কেঁদেই ফেলাইছি অন্য রেজাল্টটা দেখে। মানে আমি মানে এরকম এই অনুভূতি। প্রথমে আমি সৃষ্টিকর্তাকেই দেব। আর একটা কথা কি, ওদের স্কুল কলেজ টিচাররা আছে, ও যদিও স্কুল কলেজে কম গেছে। আর একটা কথা, নিজের পড়া নিজেটাই নিজেই করেছে, ও কোনো টিচারের কাছেই সেরকমভাবেই করেনি। শুধু উন্মেষে ছিল ওই যে কোচিংয়ে, ওই যে এক্সাম, শুধু এক্সামটা দিয়েছে এই। ও পড়তো, কখনো রাত জেগে পড়িনি। ও হলো সকালে 7টা থেকে ধরেন রাত 10টা পর্যন্ত, এর মধ্যে ওর নিত্য যে কাজগুলো সেইগুলো ছাড়া রাত জেগে কখনো পড়িনি ও।
আমার ছেলে এ পর্যন্ত যে এসছে, আজকে এই জাতীয় মেধায় যে প্রথম হয়েছে, আমি মনে করব তার পরিশ্রম তাকে এই পর্যায়ে নিয়ে এসছে। আর আমি বাবা হিসাবে আমি অবশ্যই গর্ববোধ করি। আমি একজন স্কুলের শিক্ষক, আমার শিক্ষার্থীদের সবসময় আমি বলি যে পরিশ্রমের বিকল্প নেই, পরিশ্রম করো, দেখবে যে ফল পাবে। এবং আমার সন্তানকেও আমি সবসময় বলেছি, পরিশ্রম করলে তার ফল বিফলে যায় না, একদিন দেখবে যে তোমার সেটা কাজে লাগবে। আজকের আজ যে আমার সন্তান এই জাতীয় মেধায় প্রথম হয়েছে, এটা আসলে বলে শেষ করা যাবে না বাবা। এই গর্বটা আসলে কি বলবো, আমি সারা বাংলাদেশের সবাইকে আমি এই গর্বটা ছড়িয়ে দিতে চাই যে আসলে পরিশ্রম করলে তার ফলটা বৃথা যায় না। আমার সন্তান যখন পরীক্ষা দিয়ে আসছে, আমি দৃঢ় বিশ্বাস ছিলাম যে 90 1 এবং 90 পাবে সে। এবং আমার যেন বারবার স্বপ্ন হচ্ছিল আমার ছেলে জাতীয় মেধায় একটা পজিশন করবে। তা আমি যখন ফলাফলটা দেখতে গেলাম, আমি জাতীয় পজিশন যখন জাতীয় মেধায় 1 নম্বর পজিশন 1 দেখে আমি তো আসলে বলবো কি, আনন্দে এতটা আত্মহারা হয়েছি সেটা আসলে বলে বোঝাতে পারবো না আপনাদের। আমার চোখে অশ্রু চলে আসছিল। আমার ছেলে যেন ভবিষ্যতে একজন ভালো ডাক্তার হয়, মানুষের কল্যাণে সে কাজ করতে পারে, সেটাই তার স্বপ্ন। সে সব সময় বলে, বাবা আমি মানুষকে কল্যাণে সহযোগিতা।